हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যালো বন্ধুরা, my family Swapna ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়িতে আজকে গীতা পাঠ হচ্ছে, বাড়িতে কালী পুজো আছে।
এখানে জামাই আর কাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বল বল। জয় গুরু শ্রী গুরু সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল বল। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গুরু গৌরাঙ্গ, জয় গুরু গৌরাঙ্গ, জয় গুরু গৌরাঙ্গের জয়। গুরু গৌরাঙ্গ, জয় গুরু গৌরাঙ্গ, জয় গুরু গৌরাঙ্গের জয়। জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ, নিত্যানন্দের জয়। জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু শ্রী অদ্বৈত, জয় গুরু।
এমনি করলে যাবে এখন।
ওখানে নামা যাবে তো, আবার এখানে কিন্তু হাত পুজো মুজো করো। আরে না এসো দাদা, এসো দাদা।
দেখো
ওখান থেকে মাসে এসো।
তো
যা তোরা যা, তোরা যা।
দাঁড়া বকিস না।
বাবা মোলা
নিয়ে যাও।
দেখ
ওলে বাবা, ওলে
একবার পড়েছে সব। আরে এই জায়গায় ভালো, ওই জায়গায় আর কিছু।
হ্যাঁ, ওই জায়গায় তো জলের মধ্যে পুজো দিতে যাবে, জলের মধ্যে নেমে যাবে নাকি?
পান একটা দে, দিয়ে একটা বাতুর সাথে দুটো আলু চাল তো কলা দেখ তখন কতখানি জল, অনেক জল আছে বাবা, অনেক জল তো। যাই না, যাই না, একটা বাতাসা দোল করে।
বাবা, ওরে বাবা।
বন্ধুরা, আমি তো বললাম আমাদের বাড়িতে কালী পুজো আছে, মা মনসা পুজো আছে। আর দেখতেই পাচ্ছ মা মনসা পুজোর জন্য জল নিয়ে আসতে হয়, আমরা জল নিতে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমাকে জল নিয়ে বাড়ি চলে এসেছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
কেউ নাকি অন্ন দান করতে, বস্ত্র দান করতে, এক একজনে কি করছে, এক এক রকমের যুক্তি দিচ্ছেন। তাহলে নানা মুনি নানা রূপে করে মতবাদ, মতভেদে অবশেষে বধিলে বিপদ। যবে হইতে লাগিল, বাহিরে মহলে গোল হঠাৎ উঠিল। সবার আসন ছাড়ি সকলে দাঁড়ায়, উপবিত হাতে করি হরি গুণ গাই। মুনি ঋষিরা যখন যুক্তি দিচ্ছে পরীক্ষিত রাজা যে জগতে সংসারে আর মাত্র 7 দিন সময়, আমি এই ভব সংসার থেকে কিভাবে তরাবো, কে আমাকে তরাবে, যুক্তি বুদ্ধি নিল 60,000 মুনি ঋষির।
যুক্তি বুদ্ধি নিতে নিতে হঠাৎ করে দেখে হরিগুণ গাইতে গাইতে, হরিনাম গাইতে গাইতে কে যেন ঢুকছে। সবাই সবাই দাঁড়িয়ে পড়েছে। রাজা বলে, একই একই হলো কি প্রমাদ, কেন বা সকলে হয় এত বিষাদ? সবে কহে শোনো রাজা করি নিবেদন, আসিছেন মহাযোগী ব্যাসের নন্দন। তাহলে ব্যাসের নন্দনকে শুকদেব। সে প্রবেশ করলো পৃথিবী ভ্রমণকালে আপন ইচ্ছায়, সহসা ব্যাসের পুত্র আসিল সেথায়। তাদের কি বোঝাচ্ছে? এই সংসারে যদি আমরা যখন প্রবেশ করলো তখন কি পুরো তালি দিচ্ছে, কেউ হাসছে, কেউ গালাগালি দিচ্ছে। 16 বছরের যৌবন অবস্থায় যদি উলঙ্গ অবস্থায় থাকে তো লোকে হাসবেন তো। পরমাত্মার অংশ আত্মা সর্বজীবে কি অবস্থায়? লুপ্ত অবস্থায়। এই যে গুপ্ত অবস্থা আছে, এটাকে প্রকাশ করাবে কে? আমার গুরু। শ্মশান সমান গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। তাহলে দেহটা কি শ্মশানের মতো? শ্মশানে কি থাকে? সংসার। আমার সংসারের, আমি কিন্তু সংসারের না, আমার ভিতরে কি কব তোমার গুণ সামান্য মানব যাহা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
নিয়ে তো বল দিতে হবে মা,
কই ঘোড়া?
বলে দাও, অত কষ্ট দিয়ে না ভক্ত।
এখানে
এই শঙ্করটা দে তাই।
জানিস না তোরা, এই ত্রিশূলকে এখানে গঙ্গা জল ত্রিশূলকে এখানে
দাঁড়া যা, কথা এ ত্রিশুল কোন দিয়েছিস?
দিয়েছি দেবের জন্য ঘরে দিয়েছে, ভালো করেছে।
ত্রিশুল ঘরে দিয়েছি, ঘরে দিস তো মা, ঘরে দিয়েছি তো, ঘরে সিঁদুর সব দিয়েছি,
শনির ওখানে দুধ কলা দিয়ে দাও,
দুধ কলা দেওয়া হয়ে গেছে।
সব কিছু আমি এইবার যাকে ভালো বিশাল কাজ এই বাড়ি থেকে কোনো ভালো
দে আমাদের মাথায় পড়ুক।
করে আমরা
সবাইকে ওদিকে দে, ওদিকে দে, দে দে সবার দে।
বাবা মার হাজির
ও মা,
পুজো আমরা
ও ঠাকুমা,
ও মা, বলছি
মেনে নিচ্ছি।
এদিকে দাও।
কি কোনো ভুল ত্রুটিতে আছে নাকি?
ভুল তোরাটি হয়নি, ঘাটের থেকে জল এনেছে, সেই জল ঘাটে পড়েছে, জানিস না?
হ্যাঁ, তো কি করবো?
ঘাটের থেকে জল এনেছে, সেই জল ঘাটে পড়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো করার জন্যই তো গিয়ে এলাম।
ভালো করার জন্য আমরা এখানে হয়েছি এই বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ
জানিস না, আমরা বহুদিন পর বাবা এখানে আমরা দেবের দেব মহাদেব মা কালী মা মনসা দেবী সম্পর্ক এখানে আমরা সর্বলিপিতে এই বাড়িতে আমরা পরিচালনা করবো।
হ্যাঁ হ্যাঁ
জানিস না, সবাইকে জনগণের থেকে ভক্তবৃন্দদের আমরা মঙ্গল দেবো।
হ্যাঁ, সত্যি সত্যি।
জানিস না রে ভক্ত, একটু অনুসঙ্গ দিয়ে দেবো।
হ্যাঁ,
পরিবর্তন ঠাকুরকে এইবার
হ্যাঁ হ্যাঁ
ছোটকে শয়ন বরণ করে এখানে শতকে কালকে রাত্রি বেলায় ঘর করেছে মা।
হ্যাঁ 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 করেছে।
কি গো? বলো না কেন তোমরা ঠাকুর আমরা মা।
হ্যাঁ বলছো তো। হ্যাঁ।